আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে যে পনেরো একটা তিন কাঠা একটা জমি নিয়ে আসলাম। আবদুল্লাপুর থেকে যে বাইপাস যেই রাস্তাটা গেছে, ময়নারটেক বাজার পার হয়ে যে মেন রোড, মেন রোডের থেকে আপনার এই রোডটা আসছে বিশ ফিট রাস্তা। বিশ ফিট রাস্তার সাথেই আপনার এই জমিটা পৌনে তিন কাঠা। বর্তমানে রাস্তা মাস্তা সাইরা আপনার জমি আছে পৌনে তিন কাঠা, বালু ফালানো, আপনার এই যে আরসিসি পিলার করা আছে, বাউন্ডারি করা আছে, আপনার পুরোটাই পৌনে তিন কাঠা। এখন রাস্তায় মাস্তায় এই যে রাস্তার জন্য এটা রাস্তায় সাইরা আপনার এখন জমি পৌনে তিন কাঠা আছে। জমি লোকেশনটাও ভালো, আপনার জমিটাও ভালো, আপনি বাস্তবে দেখতে পারবেন। তারপরে ভিডিও তো আপনি ভালোভাবে দেখবেন। এই বালু ফালানো, পিছন দিয়ে বাউন্ডারি করা, সামনে যে একটা টং দোকান দিয়ে রাখছে, এটা আপনার মেন রোড। জি, এই এন পৌনে তিন কাঠা বিক্রি করা হবে এখন। আপনার মাপে যা আছে তাই, প্রতি কাঠা তেইশ লাখ টাকা মালিক দাম চাচ্ছে। জি, প্রতি কাঠা তেইশ লাখ টাকা মালিক দাম চাচ্ছে। ওই ক্ষেত্রে যদি আপনার জমি পছন্দ হয়, আপনার বসলে মালিকের সাথে কিছু এদিক সেদিক করা যাবে। আবার আপনার যে আমাদের যে মাইল স্টোর আছে, এই মাইল স্টোরে আবার এই জায়গায় দশতলা একটা বিল্ডিং হচ্ছে, মানে কাজ এদিকে নতুন কাজ ধরবে, ওইটার সাথেই আপনার এই জমিটা মেইন রাস্তার সাথেই আপনার এই জমি। এই যে রাস্তাগুলো দেখেন, জমি হয়েছে গিয়া পৌনে তিন কাঠা বর্তমানে, আরও বেশি ছিল, এখন বর্তমানে রাস্তা মাস্তা সাইডে গিয়ে আপনার জমি আছে পৌনে তিন কাঠা। এই পৌনে তিন কাঠা বিক্রি করা হবে প্রতি পার কাঠা তেইশ লাখ টাকা। জি, প্রতি পার কাঠা তেইশ লাখ টাকা মালিক দাম চাচ্ছে। এটা আপনি যে প্রমি যেই সোসাইটি, প্রমি যেই বিল্ডিং, এই যে প্রমি প্রমি ফ্যাক্টরি আপনার, হ্যাঁ, এই যে সচিবের বাড়ি, তারপরে যে প্রমি কি এই জায়গায় সব শিল্প প্রতিষ্ঠান যারা আছে তারা সবাই এই বাড়ি এইগুলো। জি, আপনার এই যে মেন রাস্তা, এটা এটা রাস্তার সাথেই এই পৌনে তিন কাঠা জমি। হ্যাঁ, যদি এই পৌনে তিন কাঠা জমি কারো ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমাদের সাথে দূরত্ব যোগাযোগ করুন। প্রতি পার কাঠা তেইশ লাখ টাকা, জমি পৌনে তিন কাঠা। ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।